হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা কররা সকলে? ইনশাআল্লাহ ভালা আছইন। আপনারার দোয়ায় আমিও ভালা আছি। আজকে লইয়া আইলাম আপনারার মাঝে নতুন আর একটা ভিডিও। তো আপনারা লগে থাকবা, আমার চ্যানেলটা like, comment, subscribe করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ ভিডিওগুলো আপনারার ভালা লাগবো। আজকে গেছিলাম বাজারো, বাজার করি লইয়া আইলাম তো এগুলা মাছ, তেলাপিয়া মাছ, অনেক বড় বড়, ফ্রেশ ডিম উরা, অত ডিম দেখা যার ভিতরে। আপনারা জানইন। আর মুরুগও আনলাম একটা, খাওয়া যাইব। আরও ওগুন আনছি কিছু দিও। আর কিরা আনা বাদেও মুই খাইলছি, চাইরটা আনছিলাম, মানে 1 কেজি। আমি খাইলিছি তিনটা, আর একটা রইছে এখন, আর ওটা খাইলিমু অনকু। কিরা আমার প্রচুর প্রিয়। পটল আর ঢেঁড়স আনলাম প্রায় 2 কেজি। আর ঢেঁড়স ভাজিও খাইমু, রান্দিও খাইমু, আর সব কিছু খাইমু। আগে আরও দোকা রাঁধছি। তেলাপিয়া মাছ ভাজি আমার আম্মুয়ে পটল দি রান্দিবা, ভালা অইবো। তো গাইজ, যখন হাঞ্জি অই গেছে, মানে সন্ধ্যা, আজানও অই গেছে, আমরা আইছি আজানর আগে, মানে আজান ও পরে আস্তে আস্তে। তো ওই দেখউক্কা, তো ওই দেখতে থাকউক্কা আপনারা। তো গাইজ, ওই দেখউক্কা, খাফনাগুলা খুবই ভালা, ফ্রেশ তাজা মাছ, লাল চিরুক, দেখতা পাররা আপনারা। খাইতেও ভালা অইবো ইনশাআল্লাহ, এগুলা মজা লাগবো। মুরুগো। তো গাইজ, ওই দেখউক্কা, পটল বানানি অর চুলাইছইন, বড় খালায় বানাইরা। ওই দেখউক্কা, পটলগুলাও ফ্রেশ তাজা, খুব ভালা লাগে। আর আমার আম্মু লাগি গেছইন মাছ বানানিত।
তো আমার আম্মুয়ে কইবা, আপনার লগে মাতবা মাঝে মাঝে।
আসসালামু আলাইকুম, ভালা আছইন নি? আমিও ভালা আছি আপনারার দোয়ায়। আমার ফুয়ায় আপনারার লগে ভিডিও শেয়ার করে, ভিডিওগুলা আপনারা দেখবা, ইনশাআল্লাহ আপনারার ভালা লাগবো। আর শেয়ার করবা বেশি বেশি করি। গ্রামর দৃশ্য মাঝে মধ্যে আমি রানমু, সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করবা, ভালা ভালা কমেন্ট করবা। তো তাহে খুশি অইবো, আমরাও খুশি অইমু। কমেন্ট করবা, ভালা কমেন্ট করবা। আর মাঝে মধ্যে আমি রেসিপি দেখাইমু আপনারারে, ভালা লাগবো। এটা থাকউক্কা আপনারা, দোয়া করি আপনারার লাগি, আমরার লাগিও দোয়া করবা। আর ভিডিওগুলা দেখবা, আর সব ভিডিও দেখবা, টানিয়া দেখইন না জানুন, ভিডিও সারা পুরাটা ভিডিও দেখবা, ভালা লাগবো। আর দেখতে থাকউক্কা, ভালা থাকউক্কা, আসসালামু আলাইকুম।
তো গাইজ, আমার আম্মার কথা তো আপনারা শুনলা। আমার আম্মায় অনেক সময় আপনার লগে মাতিছইন, ওলা আমার আম্মায় মাতবা ইনশাল্লাহ আপনার লগে, আর রেসিপি শেয়ার করবা আমার আম্মুয়ে। তো আমার আম্মুয়ে দেখউক্কা খুব সুন্দর করি এখন ফ্রেশ করি বানাইরা আমার আম্মুয়ে। আর আমার আম্মুর আরেকটা জিও আমি কই আপনারারে, এই মাছগুলো অনেক পিচ্ছিল হয়, অনেক পিচ্ছিল। তো আপনারা বানানির সময় সকলে, ও দেখউক্কা আমার আম্মুর একটু হাতও জিও লাগি গেছে। তো আপনারা ছালি যেগুলা, ওই যে উন্দালো যদি জিও থাকে আপনারার চুলা, মাটির চুলা, ছাইগুলা আপনারা ব্যবহার করবা, তাইলে ভালাভাবে বানানি যাইবো। পরে মানে কি যেগুলা আছে দেখতা পাররা, তো সকল ময়লা কাটি যায় ছালির লগে। ও দেখউক্কা, তো এই দেখতে থাকউক্কা আপনারা। তো গাইজ, আমার আম্মু অখন কয়েকদিন দৌত করা, আর আমার আম্মু অখন মাঝে পরিষ্কার করছইন, পয়লা বেসিন অকটারে বালা থাকি ধইছইন। মানে এখানে অনেক কিছু ধোয়া হয়, আপনারা জানইন যে ডেগ বাসন যেগুলা আছে চালমর তরকারি আর কি, এগুলা পরিষ্কার করা লাগে বেসিন। তো সাবন দি পরিষ্কার করা বাদে মাছগুলা ডালছইন ইনো, যাতে জাল না লাগে, এগুলা জাল পড়ি যায়, আপনারা জানইন হকলে। ও দেখউক্কা। আর আমার আম্মু অখন থাকি রেসিপি দেখাইবা আপনারার লগে, কিলা কিতা দেওয়া লাগে সবটা আমার আম্মু আপনারার লগে অখন থাকি মাতবা। মিক্স মাত, আমিও মাতমু, আমার আম্মুও মাতবা ইনশাআল্লাহ, আব্বুও মাতবা মাঝে মাঝে। আপনারা মানে কি দেখবা। আমি, আব্বু, আম্মু তিনোজনে আমরা অখন থাকি জো করমু, আমার আব্বু মাঝে মাঝে মাতবা। তো গাইজ, ও ভিডিওত আমার আম্মুয়ে মাতিছইন, নেক্সট ভিডিওত ইনশাল্লাহ আমার আব্বুয়ে মাতবা, আপনারা দেখবা।
আর দোকা আমার আম্মু হনকু রান্দা যাচ্ছে হনকু। আমার আম্মু দোকা, আমার আম্মু কইবা কিতা কিতা দিছইন।
তেল দিলাম এখন, এখন মাছ বিরান করমু, এখন দিলাম মশলা দিয়া মাছ মাখাইয়া এখন বিরান করছি, বিরান করমু মাছ।
তো গাইজ, আমার আম্মু এখান এখান করি দিলাইরা। ও দেখতা পাররা আপনারা, মানে ডুবা তেলও না, এগুলা তাওয়ার মাঝে, ওই যে তাওয়া দেখতা পাররা, আমি এখানের মাঝে মানে পরিষ্কার করি দিছি তাওয়া, এটা আগে পরিষ্কার আসলো, এরকম করি মানে কিছু আসলো।
তাওয়া তুলা থাকে।
কিছু কিছু দেখবা যে সকল বাড়িত যাইবা, কুটুম বাড়িত দেখবা নলা থাকে, কিন্তু মাঝে মাঝে আমরা পরিষ্কার করি লাইছি, আমি আর আম্মু মিলিয়া। এখন আমার আম্মু পটল কাটি লিছইন।
পটল মাছ দিলাম।
তো গাইজ, ওই দেখউক্কা, আমার আম্মু এখান অই গেছে বিরান করা, ম্যারিনেট করিয়া বিরান করিলছইন, খুব ভালা লাগের। ও দেখউক্কা, আমার আম্মুরও একটা শখ আছলো যে তানরও একটা ইউটিউব চ্যানেল অইতো, আমার আম্মুয়ে দেখাইতা। আমার আম্মুর সব সময় মানে আর কি একটা ইচ্ছা তানর, তো আমি দর্শক অকলরে দেখাইতা। তো আপনারা, আমার আম্মুয়ে কইছইন, তুমি একটা ইউটিউব চ্যানেল খুলো, আর চ্যানেলর নাম দিবায় my mix, যাতে এইখানো সব কিছু থাকে, আমি রেসিপিটাও দেখাইতাম পারি, আর গ্রামর দৃশ্য দেখবা, গাঁও গ্রামর সব কিছু আর কি থাকবো মিক্স। আমার আম্মুয়ে কইছইন, তার বাদে আমি ইয়ো করছি। অখন আমার আম্মুয়ে মুরুগ কাটিলিরা।
ও এখন মুরুগ বানাইরাম, মুরুগ বানাইয়া একটারে বিরান করমু, বিরান করিয়া তো রানমু। বুনা।
ও দেখউক্কা, বুনা করবা আমার আম্মুয়ে কইরা। তো গাইজ, আমার বড় মামা লন্ডন থাকইন, মানে আমার বড় মামা, আমার বড় ফুফু, মানে কি তারার একটা শখ, আমার মানে একটা আইডি থাকবো ইউটিউবও, তারাও দেখবা, আর মোর একটা আইডি থাকলো, মানে ওটা তানোর শখ। তার বাদে মামা একদিন আমারে ফোন দিছইন, দিয়া কইলা যে একটা আইডি খুলো, তো আমি খুললাম অখনকু। তারারও একটা আইডি আছে, রাবিয়াজ ওয়ার্ল্ড নামে। আপনারা সকলে সার্চ দি দেখবা, ইনশাল্লাহ। আমার ফুফুয়ে আরও ভালা ভালা জিনিস মানে তুলিয়া ধরইন, রান্ধইন, রেসিপি মানে তানোর জিয়ত দেখবা আপনারা, ইনশাল্লাহ আপনারার ভালা লাগবো। আর এখন মুরুগগুলা কাটিলিছইন আমার আম্মুয়ে। ওই দেখউক্কা, আবারও আমরা আইলাম। আগেকার মাঝে মাছ ধুইছিলাম, আর পরিষ্কার করা লাগছে না, যার কারণে এখন আমরা ওর মাঝে খসাইয়া ধুইলিমু বালা ঠিক। এখন ঘাটো যাইতে পারতাম না, কারণ সন্ধ্যা অই গেছে। আর আমরা নানা বাড়ি ঘাট অনেক বড়, এর লাগি আমরা যাইতাম না এখন কু রাইতকে বেলা। তো কানে গেলাম, একদিন রাইত আমি যাইমু, ইনশাল্লাহ আপনারে দেখাইমু। আমরা ঘাটো ফোনা কিছু ছোটো ছোটো, ওগুলা দেখাইমু আপনারে। ও দেখউক্কা, সব কিছু আমার আম্মুয়ে ধইলরা।
ও দেখউক্কা। আমার বড় মামা আমারে কইছইন, পড়ার পাশাপাশি তুমি একটা ইউটিউব চ্যানেল খুলো, ভালো অইবো। তো আমি খুলি দিলাম। সব কিছু দেখাইলায়, আমরাও দেখলাম যারা প্রবাসী আছি, লন্ডন আরও বিভিন্ন জাগাত আছি, বিভিন্ন দেশো। আর এখন আমার আম্মুয়ে মশলা ম্যারিনেট করি দিরা, মানে মুরগো আকিল সব কিছু দিলাইরা আমার আম্মুয়ে। দেখউক্কা। তো গাইজ, মাখানি শেষ, অখন আমার আম্মুয়ে কইবা আপনারারে, আমরা অখন খানো যাইমু ই মাংস ইখান লইয়া।
মুরুগ বিরান করিয়া তারে বুনমু। দর্শক অকল দেখউক্কা, ভালা লাগবো। আয়ানর চ্যানেল একটা দেখবা, আর সব সময় সাপোর্ট করবা, শেয়ার করবা, কমেন্ট করবা, ভালা কমেন্ট করবা, খুশি অইবো, আমরাও খুশি অইমু।
তো গাইজ, অনেকক্ষণই ছিলাম আপনাদের সাথে, ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটায় like, comment, share, subscribe করবেন, আমার পাশে থাকার চেষ্টা করবেন। ইনশাল্লাহ ভিডিওগুলা ভালা লাগবো। তো আজকের মতো অতটুকু ভিডিও। সকল ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফিজ গাইজ।